بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যাদের উপর কিয়ামত সংঘটিত হবে তারা হচ্ছে পৃথিবীর সবথেকে হতভাগা এবং নিকৃষ্ট ব্যক্তি। তারা এতটাই নিচে নেমে যাবে যে শয়তান তাদের সাথে এসে সরাসরি সাক্ষাৎ করবে এবং তাদেরকে কিছু পরামর্শ দিবে। তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, যাদের উপর কিয়ামত সংঘটিত হবে আর শয়তান তাদের কাছে সরাসরি এসে কি পরামর্শ দিবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা জেনে নেই এ সম্পর্কে হাদিসের মধ্যে কি উল্লেখ করা হয়েছে। প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে তিরমিজি শরীফ বাইশশত তেতাল্লিশ নং হাদিস। এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত। হঠাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বাতাস প্রেরণ করবেন, আর এই বাতাস প্রত্যেক মুমিনের রূহ কবজা করে নিয়ে যাবে। বাকি থাকবে কেবল দুষ্ট প্রকৃতির লোকেরা। এরা এতটাই নিচে চলে যাবে যে তারা প্রকাশ্য গাদার মতো নারী সঙ্গমে লিপ্ত হবে, আর এদের উপরেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। হাদিসটি অনেক বড়, তাই প্রয়োজনীয় অংশটুকুই এখানে শুধু উল্লেখ করলাম। এই হাওয়াটা তখন প্রবাহিত হবে যখন ঈসা আলাইহিস সালাম ইন্তিকাল করবেন। তারপরে মানুষ আবার সেই মূর্তি পূজায় লিপ্ত হয়ে যাবে এবং আগের পাপাচারের দিকে লিপ্ত হয়ে যাবে। তখন এই ঘটনা ঘটবে যে তখন শুধুমাত্র মুমিনদেরকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাতাসের মাধ্যমে পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যাবেন, যার ফলে কিছু দুষ্ট লোকেরা পৃথিবীতে অবশিষ্ট থেকে যাবে, এদের উপরে কিয়ামত সংঘটিত হবে। তাছাড়া হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিকৃষ্ট মানুষের উপর কিয়ামত সংঘটিত হবে। এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফ উনিশশো চব্বিশ নং। তাছাড়া হাদিসটি আরো বর্ণিত হয়েছে মুস্তাদরাকে হাকিম আট হাজার চারশত নয় নং। তাছাড়াও হাদিসটি আরো বিভিন্ন সহিহ হাদিস গ্রন্থের মধ্যে বর্ণিত হয়েছে। আরো একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিকৃষ্ট মানুষ হলো ওই সমস্ত লোক যাদের জীবিত অবস্থায় কিয়ামত তাদেরকে পেয়ে গেল। কিতাবুল ফিতান, পথিক প্রকাশনী, আঠারোশত নয় নং হাদিস। তাছাড়া ইব্রাহিম ইবনু আবু আবলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার কাছে হাদিস পৌঁছেছে যে নিঃসন্দেহে কিয়ামত এমন কিছু লোকের উপর উপস্থিত হবে যে যাদের জ্ঞান হবে চড়ুই পাখির জ্ঞানের মতো। কিতাবুল ফিতান হাদিস নং একশত ছত্রিশ। এখানে চড়ুই পাখির জ্ঞান বলতে এটাই বোঝানো হয়েছে, তারা এতটাই পাপাচার করতে করতে নিচে নেমে যাবে যে তাদের জ্ঞান শূন্য হয়ে যাবে। তারা যে পাপ করতেছে, অন্যায় করতেছে, এটা তারা বুঝতেই পারবে না, তারা এতটাই নিচে নেমে যাবে। যেমন সূরা তিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি মানুষকে সবথেকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর সে সবথেকে নিচে নেমে গেছে। তার মানে মানুষের বৈশিষ্ট্য হচ্ছে যখন তারা ভালো কাজ করবে তারা সর্বোচ্চ পর্যায়ে থাকবে সম্মানের দিক থেকে, আর যখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে লঙ্ঘন করে পাপাচারের মধ্যে লিপ্ত হবে তারা তখন সবথেকে নিচে নেমে যাবে, অধপতনে চলে যাবে।
আর একটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মন্দ প্রকৃতির মানুষের উপর কিয়ামত সংঘটিত হবে, যারা ভালো কাজের আদেশ দিবে না আর মন্দ কাজ থেকে মানুষকে নিষেধও করবে না। তারা গাধার ন্যায় একে অপরকে ছেড়ে চলে যাবে। সেই সময় একজন পুরুষ একজন মহিলার হাত ধরবে আর তাকে নিয়ে নির্জন স্থানে চলে যাবে এবং তার সাথে সেখানে সঙ্গ দিবে, আর সে তার থেকে নিজের প্রয়োজন পূর্ণ করবে, অতঃপর সে তার সাথীদের নিকট ফিরে যাবে। আর তারা তখন তার প্রতি তাকিয়ে হাসতে থাকবে, সেও তাদের প্রতি তাকিয়ে হাসতে থাকবে। মানে তারা এতটাই নিচু পর্যায়ে চলে যাবে যে পাপাচার করার পরেও তারা একে অপরের দিকে তাকিয়ে হাসাহাসি করতে থাকবে। তারা এই বিষয়টিকে কোনো খারাপ কাজই মনে করবে না। কিতাবুল ফিতান হাদিস নং আঠারোশো ছত্রিশ, পথিক প্রকাশনী। তাছাড়া আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকজন ঈসা আলাইহিস সালামের সাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকবে। এর কিছু সময় পর ডান দিক থেকে একটি বাতাস প্রবাহিত হবে, আর এই বাতাসের স্পর্শ রেশমের স্পর্শে ন্যায় হবে, আর এটা হবে মিশকের ন্যায়, মানে সুঘ্রাণপূর্ণ বাতাস বইতে থাকবে, আর তা প্রত্যেকটি মুমিনের রূহ কবজা করে নিয়ে যাবে। অথবা লোকেরা বলা বলি করবে, আমরা এই দিনের উপর কতদিন থাকব? অতঃপর তারা তাদের পূর্বপুরুষদের ধর্মের দিকে ফিরে যাবে। অতঃপর তারা তাদের পূর্বপুরুষরা যেই জিনিসের ইবাদত করত তারাও সেই জিনিসের ইবাদত করতে শুরু করবে। কিতাবুল ফিতান হাদিস নং ষোলোশত বাষট্টি। এই সমস্ত হাদিসগুলো দ্বারা আমরা জানতে পারলাম যে কিয়ামত যে সমস্ত লোকদের উপর পতিত হবে সেই সমস্ত লোকেরা হবে পৃথিবীর সব থেকে নিচু মানের লোক, সবথেকে নিকৃষ্ট ব্যক্তি। আর এই সব থেকে নিচু প্রকৃতির লোকদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত নাজিল করবেন। এখন বলবো সেই নিচু প্রকৃতির লোকদের কাছে শয়তান কেন আসবে এবং এসে তাদের সাথে কি বলবে, এ সম্পর্কে হাদিসের মধ্যে যেটা বলা আছে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সেই সময় শুধুমাত্র খারাপ লোকগুলো পৃথিবীতে অবস্থান করবে, মানে অবশিষ্ট থাকবে। দ্রুতগামী পাখি এবং জ্ঞানশূন্য হিংস্র প্রাণীর মতো হবে তাদের স্বভাব চরিত্র। তারা এমন হবে যে তারা কল্যাণকে কল্যাণ মনে করবে না আর অকল্যাণকে তারা অকল্যাণ মনে করবে না। তখন শয়তান তাদের কাছে একটি আকৃতি নিয়ে তাদের সামনে উপস্থিত হবে এবং বলবে, তোমরা কি আমার আহ্বানে সাড়া দিবে না? তখন লোকেরা বলবে, আপনি আমাদেরকে কোন বিষয়ে আদেশ করতেছেন? তখন শয়তান তাদেরকে মূর্তি পূজা করার জন্য আদেশ করবে। আর শয়তানের এই কথা মানার জন্য তাদের জীবন উপকরণ স্বাচ্ছন্দ্যে চলতে থাকবে, মানে তারা খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকবে। আর এই অবস্থার মধ্যেই হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন। সহিহ মুসলিম শরীফ ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত, হাদিস নং সাত হাজার একশত চোদ্দ নং, মুসনাদে আহমদ ছয় হাজার পাঁচশত উনিশ নং। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে রিয়াদুস সালেহিন আঠারোশত উনিশ নং।
তাছাড়া হাদিসটি আরো অনেকগুলো গ্রন্থের মধ্যে বর্ণিত হয়েছে। হাদিসটি একেবারে সহিহ হাদিস। এই হাদিসটি থেকে প্রমাণিত হয় যে সেই সময় মানুষেরা পাপ করতে করতে এতটাই নিম্ন পর্যায়ে চলে যাবে যে শয়তান তাদের সাথে সরাসরি সাক্ষাৎ করতে দ্বিধাবোধ করবে না। মানে শয়তান তখন তাদের কাছে এসে সরাসরি সাক্ষাৎ করবে আর বলবে, আমি তোমাদেরকে যে পরামর্শ দিব সেই পরামর্শ মোতাবেক যদি তোমরা চলতে পারো তাহলে তোমাদের জীবনে সুখ শান্তি ফিরে আসবে। তখন তারা শয়তানের কথা মেনে নেবে আর শয়তান তাদেরকে মূর্তি পূজা করার জন্য আদেশ করবে। আর শয়তান জানে এটার মাধ্যমে মানুষ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় আর এটার মাধ্যমে মানুষ তার পরকালকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়, যার ফলে তারা শয়তানের কথা মেনে নেবে আর তাদের জীবন উপকরণ সত্যি সত্যি সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে। কিন্তু ইত্যাবসরে হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করবেন ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফুৎকার দেওয়ার জন্য। তাছাড়া হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীতে এমন অবস্থার সৃষ্টি হবে যে পৃথিবীতে আল্লাহ বলার মতো কেউ নেই। মানে যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কিয়ামত সংঘটিত হবে না। কিন্তু এভাবে চলতে থাকলে কিন্তু কখনোই আল্লাহ বলার মতো মানুষ নিঃশেষ হবে না। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের পরবর্তী সময়ে একটা বাতাস প্রেরণ করবেন, যাদের ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে এরকম লোক সহ যত মুমিন আছে সব মারা যাবে, যার ফলে শুধুমাত্র একেবারে নিকৃষ্ট মানুষগুলো পৃথিবীতে অবস্থান করবে, তাদের উপরে কিন্তু কিয়ামত নাজিল হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করতেছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।